যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিন মিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলোয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলোয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

এতটা বাজে অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে আমি তার বিরুদ্ধে দিয়ে দিলাম তোমার কাছে সময় স্থান সব বলে তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেমকের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে গুলার কথা মনে রেখেন আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে জমিন দুই নম্বর শক্তি ফেরেস্তার সুরে ইনফি তোরের দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আম্লা বলেন ও ইন্না আলাই গুম লাহা ফিজিনা কে র মন কাতিবিনা আলমুন আলু ইন্নল আব্দিনাই মিউ আ ইন্নল ফুজ্জা ওলাফি জাই আম্লা আবরব্দুল আল আমিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেজ আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখক লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণবানরা ন্যামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা নামে থাকবে বলি নাও